ফিলিস্তিনের মুসলমানদের তোমার কুদরতি হাতে উঠায় দিলাম গো, তুমি ছাড়া ওদেরকে বাঁচাবার মতো কেউ নাই গো মালিক। ফিলিস্তিনের মুসলমানকে তুমি দেখে রাখো আল্লাহ। এই বেয়াদব জাতি, এই বেয়াদব জাতি ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও গো আল্লাহ। তুমি ইচ্ছা করলে ইহুদির হেদায়েত দিতে পারো, যদি পারো হেদায়েত দাও, যদি ওদের নসিব হেদায়েত না থাকে ধ্বংস করে দাও আল্লাহ। ওর একটা বিস্ফোরণ সারা পৃথিবীর মুসলমানের জন্য, সব জাতির জন্য একটা বিস্ফোরণ। আল্লাহ এই জাতিকে তুমি ধ্বংস করে দিয়ে সারা দুনিয়ার মুসলমানের শান্তি ফিরিয়ে দাও আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের শান্তি ফিরিয়ে দাও। ওই কবরে বন্ধু নেই, বান্ধব নেই, তুমিও যদি না থাকো কেমনে থাকবো? আল্লাহ কাজ করে মিন্টু নামে আমার এক ভক্ত, মোহাম্মদপুরে পার্সের দোকান, ওর বাবা এই মাসে মারা গেছে, ওর বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। ওর মা বেঁচে আছে, হায়াতকে লম্বা করে দিও আল্লাহ। ভারত থেকে তোমার দুই পাগল আবার মসজিদে আসছে, এরা আসলে আমার পাগল না, তোমার দিনের পাগল। সৌদি আরবের জমিনে বসে এই যুবকটা আমার হাতে হাত দিয়া দাড়ি রেখেছিল। নতুন বিবাহ করার পরও যখন বলছি দাড়িটা রাখতে হবে, তোমার পাগল দাড়িটা রেখে দিয়েছে। যখন তার দেশে মাহফিলে গেছি, কত ভালোবাসা দিছে, তুমি তারে ভালোবাসো। তার শ্বশুর শাশুড়ি স্ত্রী পুত্র যারাই বেঁচে আছে তাদের হায়াত লম্বা করে দিও আল্লাহ, ওর কামাই রোজগারে বরকত দিয়ে দিও। যারা আলেম ওলামাকে ভালোবাসে তুমি তাদের ভালোবাসো, যারা দোয়া চাইলো তাদের মনের আশা পুরা করে দিও আল্লাহ। এখন একটা দরখাস্ত তোমার আদালতে দিব, তুমি একটু মনোযোগ সহকারে শুইনো। ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করো, ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করো, ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করো। ফিলিস্তিনের মুসলমানকে তোমার কুদরতি হাতে উঠায় দিলাম গো, তুমি ছাড়া ওদেরকে বাঁচাবার মতো কেউ নাই গো মালিক।
ফিলিস্তিনের মুসলমানকে তুমি দেখে রাখো আল্লাহ। এই বেয়াদব জাতি, এই বেয়াদব জাতি ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও গো আল্লাহ। তুমি ইচ্ছা করলে ইহুদির হেদায়েত দিতে পারো, যদি পারো হেদায়েত দাও, যদি ওদের নসিব হেদায়েত না থাকে ধ্বংস করে দাও আল্লাহ। ওর একটা বিস্ফোরণ সারা পৃথিবীর মুসলমানের জন্য, সব জাতির জন্য একটা বিস্ফোরণ। আল্লাহ এই জাতিকে তুমি ধ্বংস করে দিয়ে সারা দুনিয়ার মুসলমানের শান্তি ফিরিয়ে দাও আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের শান্তি ফিরিয়ে দাও। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, যৌবন কাজটা, যৌবন কালটাকে আপনারা কাজে লাগায় আল্লাহরে ভয় করেন। আয় আল্লাহ তাআলা, ইমন মানসিকতা নিয়াত করে যারা আমিন আমিন বলতেছে, এদেরকে আপনি ঈমান ও আমলের তারাক্কি দান করেন আল্লাহ। যারা আমিন আমিন বলছে, অনেকেই তো মনে মনে ভাবতাছে যে হাদিসা হুজুর আমারও তো জনম দুঃখীর মা নাই। অনেকে মনে মনে ভাবে হুজুর আমার বাবা নাই, মা বাবার চেহারাটা দেখছি কবে, চেহারাটা পর্যন্ত ভুলে গেছি। আয় আল্লাহ, আজকে একটা ছেলে আমার কাছে দোয়া চাইলো, হুজুর আমার দেড় বছর বয়সে আমার মা মারা গেছে, আমার মায়ের ছবিটা যখন দেখি তখন ভাবি আহারে আমার মা, কত যুবক মা কয়া ডাকে, আমি ডাকতে পারি না। আল্লাহ এমনি করে যাদের মা বাবা কবরে, কবরটা জান্নাতের বাগান বানায় দিও। বিশ্বনবী বলছে, তুমি তোমার মায়ের ঋণ কি দিয়ে শোধ করবা? তুমি যদি তোমার মা বাবার জন্য দোয়া করো, তোমার সন্তান একদিন দোয়া করবে। তুমি যদি তোমার মা বাবার নামে দান করো, তোমার সন্তান একদিন মসজিদে বসে দান করবে। আল্লাহ যারা এই নিয়াত নিয়ে এই মসজিদে বসে আছে, প্রত্যেকের মা বাবার কবর আযাব মাফ করে দিও। এদের ছেলে মেয়েগুলিকে তুমি দানবীর ইবাদতকারী বানায় দিও। মাননীয় সংসদ সদস্য ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেব দোয়া চেয়েছে মা বাবার জন্য। আল্লাহর একজন আওয়ামী লীগের বড় আওয়ামী লীগের বড় একজন নেতা আব্দুল মান্নান কসি ভাইও দোয়া চেয়েছে। আল্লাহ অসুস্থ আরো যারা, তারাও অনেকেই দোয়া চেয়েছে। আল্লাহ অনেকে আছে অসুস্থ, দুনিয়া অসুস্থ হইলে ভিজিট দিয়ে ডাক্তার দেখানো যায়, ঔষধও খাওয়া যায়। কবরে যায় যদি অসুস্থ হয়ে যায়, ওইখানে ডাক্তার তুমি ছাড়া আর কেউ নাই। আয় আল্লাহ, যারা আমার সাথে আমিন আমিন বলছে গো মালিক, এদের মধ্যে কার মা বাবা কবরে অসুস্থ যায় না, কার জোরের ভাই অসুস্থ, কার প্রাণ প্রিয়তমা বিবি কবরে অসুস্থ। আল্লাহ, তোমার দপ্তরে একটাই দরখাস্ত, দুনিয়ার কারো কাছে মোহতাজ না বানায়া তোমার কাছে বানায় গো মাওলা। আয় আল্লাহ তাআলা, যারা হাত তুলছে অনেকে হাঁটুর ব্যথায়, মাজার ব্যথায়, কোমরের ব্যথায় নামাজটাও ঠিক মতো পড়তে পারে না। ইটালির থেকে দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে যে যেখান থেকে দোয়া চাইছে তাদের মনের বাসনা পুরা করে দেন। লন্ডন থেকে তোমার পাগল পাগলিরা দোয়া চেয়েছে মা বাবার জন্য, নিজের শরীরের জন্য। আল্লাহ যে যেখান থেকে দোয়া চাইছে প্রত্যেকের দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহ ধামরাই থেকে, সাভার থেকে তোমার এক বান্দা দোয়া চেয়েছে, মানিকগঞ্জ থেকে দোয়া চেয়েছে, আরো যেখান থেকে যে দোয়া চেয়েছে প্রত্যেকের ছেলে মেয়েকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ বহুত দূর দূরান্ত থেকে দোয়া চাইছে, লন্ডন থেকে, ইটালি থেকে, মানিকগঞ্জ থেকে তোমার এক পাগল দোয়া চাইছে, সন্তান পরীক্ষা দেয় মানিকগঞ্জ থেকে, তুমি কবুল করিয়া লাও। আল্লাহ যারা পরীক্ষা দিচ্ছে তাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দাও। আল্লাহ ইরশাদ ভাই দোয়া চাইছে, আরো যারা মসজিদ মাদ্রাসায় দান করে দোয়া চাইছে তাদের সবাইকে কবুল করো। আল্লাহ তোমার এক বান্দা একটু আগে টাকা দিয়ে দোয়া চাইছে, আল্লাহ যে মারা গেছে তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ সেপ্টেম্বর মাসের এক তারিখ মারা গেছে, মাফ করে দাও না। আল্লাহ আরো যারা দোয়া চাইছে মনের আশা পুরা করে দাও। আমাদের সভাপতি সাহেব উমরায় আছে, কবলে মঞ্জুর করে নাও। আল্লাহ কাজ করে যে রাজা এত কষ্ট করে আমার বাংলাদেশে আমার এই মসজিদে জুমা পড়তে আসছে, তার বন্ধু বহল সহ সবাইকে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাআকুম বিরহমাতিকা ওয়া রাহিম।